প্রচুর পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে আর সারা রাত ধরে কিন্তু আজকে এখানের এই মেলা চলবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গেটের সামনে থেকেই বিভিন্ন ধরনের দোকানপত্র বসা শুরু হয়ে গেছে। আর এই গেটের সামনে থেকে একদম মন্দির পর্যন্ত যে রাস্তা সেটা কিন্তু হেঁটেই যেতে হবে। এখন কিছু সাইকেল মোটরসাইকেল ঢুকছে, বাট আর একটু রাত হলে কিন্তু সেটাও ঢুকতে দেবে না। তো এখানে কিছুটা ভেতর দিকে আসার পর একটা বড় মাঠ দেখতে পাবে, আর এই বড় মাঠে কিন্তু বেশ কিছু রাইডিং বসেছে আর অনেক অনেক দোকান বসেছে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সব দোকান বসেছে জিনিসপত্রে, আর চারিদিকে কিন্তু ঢাক বাজতে বাজতে বাবার ভক্তরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে জল ঢালার জন্য। এই রাইডিংটা আছে, আর বাচ্চাদের জাস্ট দু তিনটে রাইডিং বসেছে, তাছাড়া কিন্তু এখানে আর এর থেকে বড় কোনো রাইডিং বসেনি।
এইদিকের পুরো মেলাটা ঘোরার পর আমি কিন্তু আবার সেই রাস্তার কাছে চলে এসেছি। তো এইদিকে হচ্ছে কিন্তু বাইরে যাওয়ার রাস্তা, যেদিক থেকে এলাম আমি। আর এইদিকে যে রাস্তাটা, এইটা কিন্তু চলে যাচ্ছে মন্দিরের দিকে। এই রাস্তাটা ধরে যদি সোজা চলে যাও তাহলে কিন্তু মন্দিরের সামনে পৌঁছে যাবে। তো যাওয়ার সময় আমি কিন্তু একটা জায়গা স্কিপ করে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা এই ছোট মাঠের মধ্যে স্টেজের মতন করা হয়েছে, আর এই স্টেজে কিন্তু বাউল অনুষ্ঠান হচ্ছে। আর এখানে কিন্তু লোকজন সব বসে আছে সেই অনুষ্ঠান দেখার জন্য। তো I think বাবার পাটটাকে চান করাতে নিয়ে যাওয়া হয়েছিল, আর এখন পাটটাকে মন্দিরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেতে যেতে কিন্তু সেই পাটের দর্শন হয়ে গেল।